আপনারা দেখছেন পলি রান্নাঘর। আমি আবার এসে পড়েছি একটা রেসিপি নিয়ে, doi recipe. আজকে আমি নবদ্বীপে লাল দই বানানো দেখব। এই দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি আগে থেকে, পাঁচশো মতো দুধ আছে।
সোনা পাতা
দিয়ে এর মধ্যে একটুখানি আমি পাউডার দুধ দেবো। ডবল রুটের দুধ নিয়েছি, খুব ঘন। এর মধ্যে একটু পাউডার দুধ দেবো। দিয়ে আমি উষ্ণ উষ্ণ গরম দুধের মধ্যে পাউডারটা দিয়ে আমি একটুখানি ঘেটে নিই, দিয়ে এবার আবার জাল দিয়ে দেবো। পাউডার দুধ দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুটানো হয়ে গেলে
ওষুধ দোকান
আমি এটাকে একটু নামিয়ে রেখে দেবো।
বাবা বলেছিল ওষুধ দোকান
এবার একটু আমি ক্যারামেল তৈরি করব, তার জন্য আমি একটুখানি চিনি দেবো।
চুপি হলো এমন সময় যখন বাবা মারাই গেছে, জানতেও পারলাম।
চিনিটা গরম হোক,
বাবা মারা যাওয়ার পরেই তো মনে চুপি গেছে। চাকেও দোকান।
চলে আসছে ক্যারামেল। আমার মিষ্টি দইয়ের যে লাল রঙটা দোকানে করে, সেই ক্যারামেলটা আমি তৈরি করছি। আস্তে আস্তে আমার কালার চলে এসেছে, আপনারা দেখুন ক্যারামেলটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি দুধ দেবো, না বাঁ হাতে করে নাড়বো আর ডান হাতে একটু দুধ দেবো।
ঠিক কথা,
এই দুধের মধ্যে আমি সব দুধটা এবার ঢেলে দেবো। আমার কালারটা হয়ে গেছে, দুধটা আমি ঢেলে দেবো এর মধ্যে।
অঞ্চল আছে
দুধটা ফুটুক। এবার আমি মিষ্টি দেবো, যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম মিষ্টি দেবে। তা দইয়ে একটু মিষ্টি ভাবটা বেশি থাকে, আমি একটু চড়া মিষ্টিই দিচ্ছি। ফুল ক্রিম দুধ বলে কত ঘন, তার মধ্যে আমি আবার পাউডার দুধও দিয়েছি। দুধ একটু ঘন কেনাই, ঘন হলে তবে দইটা খুব ভালো বসে, তার মধ্যে একটু পাউডার দুধও দিতে হয়। আর কালারটাও খুব সুন্দর হয়েছে। বেশ কিছুক্ষণ ফুটতে দেবো আমি একটু।
হ্যাঁ, আমার দুধ ঘন হয়ে গেছে, দেখুন কতটুকু হয়ে গেছে। এবার আমি দুধটাকে ঠান্ডা করতে দেবো, তারপরে আবার দেখাচ্ছি। এবার আমি কিছু টক দই দেবো একটুখানি, আর বেশিটা দেবো মিষ্টি দই। এই দুটো দই আমি একত্র একটু ভালো করে ফাটিয়ে দেবো। তারপরে এই দইটা আমি মিশিয়ে দেবো। এবার এটা কি সাহায্যে আমি একটু ঘাঁটবো ভালো রকম, ভালো করে ফাটিয়ে দেবো। দই মিশ্রণের পর ভালো করে ফাটিয়ে দেবো। ফাটিয়ে ফাটিয়ে এরকম ফেনা তুলে দেবো। ভালো রকম ফাটানো হয়ে গেছে। এই এই অবস্থা আমি রেখেছি। এবার যেটাকে দই আমি পাতবো, এরকম একটা মাটির হাঁড়ি নিয়েছি ছোট্ট দেখে, এটাতে আমি একটু একটু করে ঢেলে দেবো। এতটা দই আমার বেঁচে গেছে, আমি একটা কাঁচের বাটির মধ্যে বসিয়ে দেবো। আমি এরকম একটা কাঠের পিঁড়ে নিয়েছি, মানে ঠান্ডা জায়গায় রাখবো না, মাড়ের পাতের ঘর বলে কাঁচ একটা পিঁড়ে নিয়েছি। পিঁড়ের মধ্যে এবার এটা আমি কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দেবো, দিয়ে একটা গাঁটা মেরে দেবো।
পুরো বন্ধ করে এটা এমনি নর্মাল একটা প্লেট চাপা দিলাম। এবার মাপের মাপে একটা প্লেট চাপা দিয়েছি। দিয়ে আপনি যদি মনে করেন আমি একটা প্লেট বসাতে, আপনারাও প্লেট বসাতে পারেন। যতগুলো পারবেন একটু গরম রাখার চেষ্টা করবেন। ওয়েদার এখন খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সব জায়গায় হচ্ছে। তত একটু বেশ মোটা জিনিস চাপাতে একটু গরম রাখতে হবে। আমি একটা তোয়ালে দিলাম, একটা তোয়ালে একদম ভালোভাবে চতুর্দিকে কভার করে দিচ্ছি। আবারও একটা তোয়ালে আমি দিচ্ছি, ওপর নিচে নিচে পর্যন্ত, পেছন থেকে ওপর পর্যন্ত একদম নিচে পর্যন্ত ভালো করে কভার করে দিলাম। দিয়ে আমি এই রাত্রি আটটার সময় বসালাম, সকালবেলা খুলে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। বন্ধুরা, আমার নবদ্বীপের দই একদম কমপ্লিট। বার করে ফ্রিজে কিছুক্ষণ রেখেছিলাম, দেখিয়ে দিলাম কেমন লেগেছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।